Hello বন্ধুরা, welcome back to my YouTube channel Tira vlogs. তো আমার নতুন একটা ভিডিওতে আবার সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা আর স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো যাই হোক গে, মায়েদের বাড়িতে চলে এসেছি। আজকে রথ, তো কালকে রথ হওয়ার কথা, মানে ক্যালেন্ডারে কালকে দেওয়া ছিল, কিন্তু আমাদের এখানে আজকেই হবে। তো সোজা রথে আসতে পারিনি, তার জন্য উল্টো রথে এসেছি। সোজা রথে তোমরা তো জানো যে কেন আসিনি, তো উল্টো রথে চলে এসেছি। আর এখন যাচ্ছি রথের সাথে। তো আমরা কতজন যাচ্ছি দেখো, যাচ্ছে পেছনে আমার বন্ধু, ওর বোন, এখানে আমার বোন, যে পিছনে মা আছে, তারপরে ওদের মা রয়েছে, সবাই মিলে একসাথে যাচ্ছি।
তো বক্স চলে গেছে আগে, বক্সের সাথে অনেক সবাই চলে গেছে, এবার আমরা যাচ্ছি, আমাদের পিছনেও লোক আছে। তো চলো তাহলে ফ্রেন্ডস, তোমরা ব্লগটা দেখতে থাকো। তো বন্ধুরা, আমরা আস্তে আস্তে দেখতেই পাচ্ছ অনেক সবাইকে আবারও ধরে নিয়েছি। তো সামনের দিকে চলে এসেছি, সামনের থেকেও অনেক সবাই যাচ্ছিলো, তো তাদেরকে ধরে নিয়েছি। তো দেখো রথের কাছাকাছি পৌঁছে গেছি। আর এখানে দেখো একটা গোপাল বসানো রয়েছে, আর এখানে প্রসাদ বিতরণ করছে, গোপালটা পুজো করেছে তার জন্যে। তো আমরা প্রসাদ প্রসাদ খেয়ে আবার এগোতে থাকলাম রথের দিকে। তো আর বেশি দূর নয়, একটু এগোলেই রথ। তো দেখতেই পাচ্ছ আমরা রথের কাছে চলে এসেছি। আর এখানে দেখো পায়েস বিতরণ করছে, আমি পায়েস নেবো বলে হাতও বাড়িয়ে দিয়েছি, আর শেষে একটা পায়েস আমাকে দিয়েও দিল। তো চলো পায়েস নিয়ে আমি যাব আমার মায়ের কাছে। ওখান থেকে পায়েস নিয়ে চলে এসেছি আইসক্রিমের দোকানে, কারণ আমার মেয়ের বায়না যে আইসক্রিম খাবে, তো তার জন্য দুটো আইসক্রিম নিয়ে নিলাম, একটা আমি আমার বোন খাবো আর একটা আমার মেয়ে। আর গোটা আইসক্রিমটা তো খেতে পারবে না, তো তার জন্যই ওর জন্য একটা নিয়েছি, ওর থেকে একটু ভেঙে ভেঙে আমিই খেয়ে নেবো। তো চলো দেখতেই পাচ্ছ আমি আইসক্রিম খাচ্ছি। আর এখানে একটা দিদার সাথে দেখা হয়েছে, বলছে তোরা কবে এলি, কেমন আছিস? আমি বললাম ভালো আছি দিদা। অনেক সবার সাথেই দেখা হয়েছে, অনেক বন্ধুদের সাথে দেখা হলো, তো তাদেরকে অনেক দিন বাদে দেখলাম। তো ওদের এখানেই বাপের বাড়ি, ওরা এসেছে রথ উপলক্ষে। তো সিঙ্গুরের রথ, মানে আমাদের এখানে রথ ওঠার পরে না সিঙ্গুরের রথ দেখতে লোকে খুব কমই যাচ্ছে, আমাদের এখানেই বেশিরভাগ লোক চলে আসে। তো দেখতেই পাচ্ছ কীরকম পরিমাণে ভিড় হয়েছে।
তো প্রচুর ভিড় হয়, প্রচুর লোক আসে রথে। তো ওই দেখো দেখতে পাচ্ছ রথটা সাজানো হচ্ছে, এবার রথটা যাবে। আর এই দিকে দেখতে পাচ্ছ এখানেও প্রসাদ বিতরণ হচ্ছে, এখানে হচ্ছে পোলাও দেওয়া হচ্ছে সবাইকে। তো আমিও নিয়ে এসেছি ওখান থেকে। রথের সামনে চলে এসেছি, এটা মোটামুটি কমপ্লিট, মানে রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। তো ওখান থেকে লজেন্স আর বাতাসা ছড়াচ্ছিলো, তো সেই জন্যই কুড়োতে গেছিলাম। তো যাই হোক চলো, এবার এই দেখতেই পাচ্ছ বক্স আমাদের এগোচ্ছে, এবার রথের উল্টো যাত্রা শুরু। তো চলো ফ্রেন্ডস, আমরাও যাব সঙ্গে, তোমরা দেখতে থাকো। তো ফ্রেন্ডস চলো তাহলে এখান থেকে আমি আমার ফোনটা রেখে দেবো, কারণ আর ভিডিও করা সম্ভব নয়, ফোনটা হাত থেকে পড়েও যেতে পারে, প্রচণ্ড ভিড় হয়েছে। তো চলো আবার বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি, এই সবে এলাম, এখন 8:30 বাজে। আর এই যে দেখো আমার মারা আগে এসেছে আমার মেয়েকে নিয়ে, তো রাস্তায় চাউমিন বসেছিল, তো তার জন্য বায়না করেছিল বলে নিয়ে এসেছে। এই যে
জিভে এতদিন না নিলে ভালো জানো।
ম্যাডাম চাউমিন খাচ্ছে, আর এটা দেখো পোলাও প্রসাদ ওখান থেকে দিয়েছিল যেটা, সেটা নিয়ে এসেছে। তো ফ্রেন্ডস চলো তাহলে, আজকে অনেক ধকল গেছে, তো আজকের এই দুটো দিন সোজা রথ আর উল্টো রথ খুব আনন্দ করি আমরা বন্ধুরা সবাই মিলে। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। রাত্রে কি খাওয়াবে বলো তো? দুপুরে রান্না হয়েছিল মাংস আর ভাত, তো সেগুলোই রাত্রে খাবো। তো চলো আজকের মতো তাহলে টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণ তোমরা খুব ভালো থেকো।